নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মায়ের কথা। আজ আপনারা শুনবেন শ্রী শ্রী মায়ের পূজা পদ্ধতি। আমরা অনেকেই নিত্য পূজা করি, প্রতি বাড়িতেই আমাদের নিত্য পুজো হয়, ঠাকুর ঘর সকলের বাড়িতেই একটি করে আছে এবং আমরা প্রত্যেকেই ঠাকুরকে ভোগ নিবেদন করি, ফুল দিই, সাজাই, ধূপ দিই, পূজা অর্চনা করি, উপাসনা করি। কিন্তু শ্রী শ্রী মা কীভাবে নিত্য পুজো করতেন, শ্রী শ্রী মায়ের পুজো পদ্ধতি কেমন ছিল ও পূজা আচারের উপদেশ মা কি দিতেন, সেই সমস্ত কথা আজ আমরা শুনব। শ্রী শ্রী মা বিধিসঙ্গতভাবেই ঠাকুরের পুজো করতেন, তবে ক্ষেত্র বিশেষে এর যথেষ্ট ব্যতিক্রমও হয়েছে। মা কলকাতা থেকে দেশে ফিরছেন। বিষ্ণুপুর থেকে আট মাইল দূরে এক চটিতে উঠে রান্নার বন্দোবস্ত হচ্ছে। রান্না শেষ, ফ্যান গালবার জন্য রাঁধুনি পাঁচ সের চালের হাঁড়িটি উনুন থেকে নামাবেন, এমন সময় হাঁড়িটি ভেঙে গেল এবং ভাত ও ফ্যান চারিদিকে ছড়িয়ে গেল। আবার ভাত করতে গেলে দেরি হয়ে যাবে। রাঁধুনি কিং কর্তব্য বিমূঢ়। মা বিন্দুমাত্র বিচলিত হলেন না। একটি খড়ের নুড়ো দিয়ে ফ্যান সরিয়ে নিয়ে ধীরে ধীরে ভাতগুলো তুলে একটি পাত্রে রাখলেন। এরপর বাক্স থেকে শ্রীরামকৃষ্ণের ছবিটি বের করে একাধারে একধারে বসিয়ে একটা শাল পাতায় কিছু ভাত ও তরকারি সাজিয়ে হাত জোড় করে ঠাকুরের উদ্দেশ্যে বললেন, আজ এই রকমই মেপেছ, শিগগির শিগগির গরম গরম দুটি খেয়ে নাও। মায়ের এই আচরণে সেদিন সকলেই বিস্মিত হলেন। মা বললেন, যখন যেমন তখন তেমন তো করতে হবে। নাও, তোমরা সব এখন বসে খাও দেখি। সকলের খাওয়ার পর গরুর গাড়ি ছাড়লেও কোয়ালপাড়া পৌঁছতে রাত্রি প্রায় এগারোটা বাজল সেদিন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর দিন। মা সকাল সকাল ঠাকুরের নিত্য পূজা সারছেন। সময় কম দেখে মা প্রতিদিনের পূজা আচারে গেলেন না। ভোগ নিবেদনের সময় মা ঠাকুরকে বললেন, শিগগির করে খেয়ে নাও, আমায় সেখানে যেতে হবে।
আরেকটি ঘটনা, মা তখন নিবেদিতা স্কুলের ভাড়া বোর্ডিং বাড়িতে আছেন। তার সেবার জন্য সরলাবালা দেবীও সেখানে আছেন। একদিন মা তাকে ঠাকুরের ভোগ দিতে বলেন। তিনি ভোগ দেবার মন্ত্রাদি বা পদ্ধতি কিছুই জানেন না। মাকে কথা জানালে মা বললেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো বসো, নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব ভালো লাগে না। তাকে যেমনভাবে দেবে তেমনিভাবেই নেবেন। কি অসাধারণ কথা! ঠাকুরের চেয়ে বড় আপনজন তো সত্যি আমাদের কাছে কেউ নেই। ঠাকুর আমাদের কোনো দোষ দেখেন না, কিন্তু আমরা আর পাঁচজনকে যাদেরকে নিয়ে থাকি তারা আমাদের কত দোষ দেখেন। তাই ঠাকুর হলেন সবচেয়ে আমাদের আপনার লোক। সেই ঠাকুরকে আমরা যেভাবে দেব ঠাকুর সেভাবেই আমাদের দেওয়া নৈবেদ্য গ্রহণ করবেন। জনৈক স্ত্রী ভক্তের শিব পুজো করার আগ্রহী হলে সে মায়ের অনুমতি চায়। মা বললেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গাপূজা কালী পূজা সব ওই মন্ত্রে হয়। তবে কারো ইচ্ছা হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। মন্ত্র মানে মা ইষ্ট মন্ত্রের কথা বললেন, সেই ইষ্ট মন্ত্রেই সব পুজো করা যায়। আরেকটি ঘটনা, শ্যামাচরণ চক্রবর্তী মায়ের কাছে পুজোর পদ্ধতি শিখতে চান। মা বললেন, যার পুজো করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পূজা সিদ্ধ হবে। মায়ের প্রদত্ত এই বিধিতে শ্যামাচরণবাবু সন্তুষ্ট হতে পারেননি। মঠে বাবুরাম মহারাজকে পূজা পদ্ধতি সম্পর্কে প্রশ্ন করলে তিনিও অনুরূপ উত্তর দেন। কি সহজ সরল পুজোর পদ্ধতি, কোনো আড়ম্বর নেই মায়ের পুজোয়, যেভাবে সম্ভব সেভাবে করছেন মা পুজো। আরেকটি ঘটনা, এক ভক্ত ঠাকুরকে ভোগ নিবেদন করা সম্পর্কে মাকে বলেন যে তিনি পূজা পদ্ধতি মতে ভোগ নিবেদন করার কোনো মন্ত্র জানেন না। এর উত্তরে মা বলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রতেই সব কাজ হয়।
শ্রীশ্রী মাকে একজন প্রশ্ন করেন যে শাস্ত্রে তো কত কথা বলে, এ বলছে এই, ও বলছে এই, কার কথা নেব? মা বললেন, তা তো বটে, পাঁজিতে বিষ আড়া জল লিখেছে, নিংড়ালে এক ফোঁটাও বেরোয় না, আর শাস্ত্রে অনেক বাজে কথা ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। তিনি অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, বৈধি ভক্তি যা নিয়মবদ্ধ বাঁধাবাঁধি ভক্তি না, সেই ভক্তিই আসল। অর্থাৎ কোনো নিয়ম কোনো বাঁধনের ভক্তি নয়, শুধু অন্তরের ভালোবাসার কথা মা বলছেন। মা তখন অসুস্থ, রাধুকে নিয়ে খুব ব্যস্ত। এজন্য নন্দরানী দত্তকে তিনি ঠাকুর পুজো করতে বললেন। নন্দরানী বললেন যে তিনি পুজোর মন্ত্র জানেন না, সুতরাং কি করে তিনি পুজো করবেন? মা বললেন, ঠাকুরের গা মুছিয়ে চরণে ফুল তুলসী চন্দন দেবে, তারপর যা খাবার করেছ ঠাকুর খাও বলে ধরে দেবে, তারপর ইষ্ট মন্ত্র জপ করবে। সুরমা রায়কে মা লিখেছিলেন, ভক্ত তাহার ঠাকুরকে ভালোবাসিয়া যেভাবে ইচ্ছা খাওয়াইতে পারে। ঠাকুর, মা বলছেন যে ঠাকুর ভক্তের হাতে খাইবেন না তো কাহার হাতে খাইবেন? রাজেন্দ্রলাল দেকে রাজেন্দ্রলাল দে মাকে জিজ্ঞাসা করলেন, মা আমি কায়স্থ, ঠাকুরকে অন্নভোগ দিতে পারি কি না? কারণ সাধারণত ব্রাহ্মণরাই অন্নভোগ দিতে পারে, এরকম কথা বলা হয়ে থাকে। তো সেই জন্য তিনি জিজ্ঞাসা করলেন। মা বললেন, বাবা তুমি তার সন্তান, অন্নভোগ দেবে, তাতে দোষ কি, স্বচ্ছন্দে দিতে পারো। একবার ভগিনী নিবেদিতা ভোগ রেঁধে ঠাকুরকে নিবেদন করে মাকে প্রসাদ দেন। মা পরম তৃপ্তির সঙ্গে সেই প্রসাদ গ্রহণ করেন। এর ফলে গোঁড়া মহিলাদের মধ্যে তীব্র গুঞ্জন শুরু হয় এবং তারা মায়ের নিন্দে করতে থাকেন। এতে মা প্রচণ্ড বিরক্ত হন। তিনি বলেন, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ নিবেদন করার অধিকার তার আছে। তার দেওয়া প্রসাদ পরমানন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব। যদি কারো তাতে আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক। কি অসাধারণ মায়ের পূজা পদ্ধতি! শুধু অন্তরটাকে দাও, অন্তর থেকে ভালোবেসে যা নিবেদন করবে তাই ঈশ্বর গ্রহণ করবেন। আর একটা জিনিস, কোনো আড়ম্বর নেই। আর তিনি বলছেন যে কোনো জাত জাতির কোনো ব্যাপার নেই এখানে, কায়স্থ সেও দিতে পারে, প্রত্যেক মানুষ মানুষ মাত্রই ঈশ্বরের পুজো করতে পারেন, ঠাকুরের পুজো করতে পারেন। এটি লিখেছেন শ্রী জীবন মুখোপাধ্যায়। তথ্যসূত্র বিপ্লবের প্রতীক শ্রী শ্রী মা সারদা দেবী। এখানে শ্রী শ্রী মায়ের এক কি বলবো, মানে খুব শান্ত একটি বিপ্লব আমরা দেখলাম। খুব শান্তভাবে মা এই পূজা পদ্ধতি দেখালেন এবং বিপ্লবও করলেন। কি বিপ্লব? যখন ওই নিবেদিতা পুজো করছে, সবাই যখন সেখানে আপত্তি করছে, তখন মা কি সুন্দর বলে দিলেন যে যার থাকতে হয় থাকুক, যার না থাকতে হয় না থাকুক, আমার মেয়ে সে আমাকে ভোগ দিতেই পারে। কি সুন্দর কথা। আশা করি আপনাদেরও ভালো লাগলো শ্রী শ্রী মায়ের এই পূজা পদ্ধতির কথা শুনে। এবং আমাদেরও অনেক সময় এরকম সমস্যা হয়, আমরা হয়তো অনেক সময়ই পারি না কোনো কাজের কারণে, কোনো কিছুর কারণে সেইভাবে পূজা আড়ম্বর করে পুজো করতে বা কিছু। শ্রী শ্রী মা বলছেন যখন যেরম পরিস্থিতি তখন সেইভাবে পুজো করতে, যা থাকবে তাই দিয়ে পুজো করতে, শুধুমাত্র অন্তরের ভালোবাসাটা ঈশ্বরের চরণে দিতে, আর কিছু নয়। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। আজ সোমবার, আজ তো কথামৃত পাঠেরও দিন, এরপরেই আপনারা পাবেন কথামৃত পাঠ। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।